তা জানতে চাই জনগণের কাছে।
আচ্ছা, আপনি জিনিসপত্রের বর্তমানে যে দাম, এই মূল্য যে স্ফীতি হয়েছে, এটা নিয়ে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, এটার কিছু বলতে চাই যে আজকে আমরাই জনগণ, সরকার নির্দলীয় সরকার, তাদেরকে আমরাই পারি একমাত্র সহযোগিতা করতে।
জি,
তাদের সাথে অন পুলিশ নাই, আর্মিরা যা একটু আছে তারা সংকটে থাকে। তাদের জন্য আমরা কি করতে পারি, তার লগে থাকিয়া দেশ কেমনে সচেতনভাবে চালাতে পারবো সেইভাবে আমরা থাকবো। ওই খালি চাই কি গদি, গদি দিয়ে কি কাম হবে? এই গদি পাইলে তো আরো মানুষ মরবে, যাতে বোঝা যায় রক্তের বন্যা ঝরবে এই দেশে। এই দেশ খুনি পত্তনের দেশ না, যেই দেশ স্বাধীন করে যখন আনছে এই দেশে এটি চলে না, আর চলতে দেওয়া হবে না। ঘাট বলতে কইছে কোন আনে চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজিতে জায়গায় জায়গায় হচ্ছে। এরা কত আর নির্ভরই করবে, আর যেটা আইতে আরো মাইরে আলাইতেছে।
এখন কি দেশে চাঁদাবাজি চলতেছে? আপনি
এখনো চলতেছে চাঁদাবাজি। বাসের এখানে যাইতেছে, বাসালার কইতারে না, এখন ড্রাইভার নামাই দেওয়া হবে, ড্রাইভারকে বাদ দেওয়া হবে। দেশের গাড়ি ঘোড়ার মালিকরা হুমকি দেওয়া হচ্ছে। এবং কি এই আলু বাজারে দেখলাম ঘাটে, এই ট্রলারের ঘাটে চাঁদাবাজির জন্য কয় মালিক নাই, মালিক না থাকলে কেমনে পয়সা দিব? কয় তাহলে হ্যান্ড থো, তোর মালিক এই বসে পরে হ্যান্ড নিবি। এটা কোন দেশ, কোন স্বাধীনতা করে দেশ আনছে? তারা কি বলছে? তারা একটাই গতি চাই, নির্বাচন দাও তাড়াতাড়ি। কিসের নির্বাচন দিবে এই দেশে? যেই দেশে কোনো সচেতন নেই, যেই দেশে কোনো কিছু নির্বাচন আনা হয়নি, এই দেশে কিসের সচেতন দিবে, কিসের নির্বাচন? আমার কথা আরো 5 বছর থাকুক এই সরকার, যে পর্যন্ত এই চাঁদাবাজ সন্ত্রাসী এটি যে পর্যন্ত নাই করতে পারবে, দমন করতে না পারবে, সেই পর্যন্ত এই দেশে এই সরকারের দরকার।
আপনাকে অনেক ধন্যবাদ।